নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Moumita's vlog and work একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। আজকের এই যে ম্যাডাম আছেন, মানে একে আমি এক দিদি বলে ডাকি, এই দিদি আছেন, দিদি একটি পার্টি মেকআপ করবে। তো পার্টি মেকআপ করার আগে উনি আমাকে খুব সুন্দর করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছেন, মানে মেকআপ হবে কিন্তু মেকআপটা আবার পুরোপুরি মেকআপও যেন না লাগে, একটু হালকা হালকা মেকআপ হবে, কেউ যেন আবার যেন না বুঝতে পারে যে মেকআপটা হয়েছে, আবার যেন প্রত্যেকটা কিছুই পারফেক্ট হয়। যাই হোক, উনি আমাকে বোঝানোর চেষ্টা করেছে আর আমিও খুব মন দিয়ে সেটা বোঝার চেষ্টা করেছি, করে নিয়ে মেকআপটা করার চেষ্টা করলাম খুব হালকা হালকা করে। আবার যখন আমি মেকআপ করছিলাম, ওই দিদি আবার দেখছেন, উঠে উঠে বারবার করে দেখছিলেন আয়না দিয়ে মুখটাকে, যাতে বেশি যাতে মনে না হয়, বেশি যাতে উগ্র না হয়। অ্যাকচুয়ালি এই দিদি ফার্স্ট টাইম আমার কাছে মেকআপ করেছেন। ইনি যেখানে থাকেন সেখানে আরও অনেকেই মেকআপ করেছেন, সেটাও দেখেছেন, এবং উনি আমার ফেসবুকের সাথে অ্যাড আছেন, আমার সেখানেও ওনার অনেক মেকআপ দেখেছেন। দেখানোর পরে ওনার একটা বিশ্বাস এসছে ঠিকই, কিন্তু তবু উনি নিজে যেহেতু কোনোদিনও করেনি, ওই জন্য যে পুরোপুরি বিশ্বাসটা ছিল তাও নয়, কিছুটা ভয় ভয় ছিল যেন মেকআপটা খুব উগ্র না হয়, টাইমটা খুব কম, কারণ এই দিন আমি এটা বর্ধমানের পার্লারে করেছি। এই দিন উনি এই বর্ধমান থেকে কলকাতার দিকে যাবেন, তার যে অকেশনটা আছে সেই অকেশনে মানে যোগদান করার জন্য। তো যাই হোক, তা উনি খুব চিন্তাতে ছিলেন যে মেকআপটা যেন খুব বেশি লাউড না হয়, আবার খুব হালকাও যেন একেবারে মেকআপ করিনি এরকমও যেন মনে না হয়, তার তার লুকের সাথে কোনটা মানাবে সেটা তো উনি বুঝে উঠতে পারছিলেন না, আর আমাকে বোঝানোর চেষ্টা করেছিলেন। যাই হোক, আমি আমার মতন করেই একটা লুক দেওয়ার চেষ্টা করেছি, খুব ডার্ক কিছু করিনি, আবার ওনার কথাটা চিন্তা করে উনি যেটা ডিমান্ড করছেন সেটাকে চিন্তা করে নিয়েই পুরো মেকআপটা করার চেষ্টা করেছি। তা আপনারা সঙ্গে থাকুন, দেখুন মেকআপটা আমি কতটা সাকসেসফুল হলাম এবং আমার ক্লায়েন্ট কতটা হ্যাপি হয়েছে। আমার মনে হয় আপনারা শেষ পর্যন্ত দেখলে আপনারা নিজেরাও বুঝতে পেরে যাবেন। তো চলুন দেখা যাক, মেকআপটা স্টার্ট করে দিয়েছি, সঙ্গে থাকুন। দিদি ভয় পাচ্ছিলেন ঠিকই, কিন্তু দিদি কিন্তু আমার মেকআপ করানোর টাইমে কোনো রকম ডিস্টার্ব করেননি, কারণ উনি চেয়েছিলেন ওনার মেকআপটা যেন পারফেক্ট হয়। আর একটু তো মনের মধ্যে তার হচ্ছিলই যে আমি তো মেকআপ করে অভ্যস্ত, তাহলে আমি হয়তো বুঝবো উনি আমাকে যেটা বোঝাতে চেয়েছেন। সত্যি কথা বলতে আমি বুঝতেও পেরেছি উনি কি বোঝাতে চাইছেন এবং মেকআপটা ঠিক কীরকম চাইছেন। তা সেই অনুযায়ী আমি মেকআপটা করলাম। তা শেষ পর্যন্ত দিদির খুবই পছন্দ হয়েছে মেকআপটা।
আপনারাও থাকুন সঙ্গে, বুঝতে পারবেন। আর এই টাইমটা খুব যে ঠান্ডা ছিল তাও নয়, আবার গরম তাও নয়। হ্যাঁ, মোটামুটি টাইম মানে মানে মোটামুটি গরমই বলতে পারো। তা সেই টাইমটায় কী হয়েছে, সেই টাইমে বেশ ভালোই ঘাম হচ্ছিল। আর দিদি চেয়েছিলেন যে অনেক রাত পর্যন্ত, যেহেতু ওনাদের কলকাতা থেকে ব্যাক করতে অনেক রাত হবে এবং অনেকক্ষণ পর্যন্ত ওই মেকআপটা নিয়ে থাকতে হবে, তাই জন্য মেকআপটা যেন ওয়াটারপ্রুফ হয়। তা আমি ওয়াটারপ্রুফই মেকআপ করেছি। দিদি ঠিক যেরম যেরম বলেছেন আমি ঠিক সেরকম সেরকমই করেছি। চেষ্টা করেছি দিদির মনের মতন করে ওনাকে সাজিয়ে তুলতে। অ্যাকচুয়ালি সাজতে কে না ভালোবাসে, সবাই ভালোবাসে, সব কম বয়সী হোক, বেশি বয়সী হোক, মাঝারি বয়সী হোক, সব মানুষই সাজতে ভালোবাসে, নিজেকে সুন্দর দেখতে সবাই ভালোবাসে। ওনার হেয়ারটা একটু কম আছে, মানে খুবই পাতলা চুলটা, তাই জন্য আমাকে একটু স্টাফিং করে আমাকে হেয়ারটাকে বাঁধতে হলো। তা তাতেও সেটাও খুব সুন্দর লাগছিল। মানে ওনাকে আমি এর আগে কোনোদিনও এরকম লুকে দেখিনি, তাই জন্য আমার যেন আরও বেশি সুন্দর লাগছিল দিদিকে, যে ওনাকে দেখতে এত সুন্দর লাগছিল যেন মনে হচ্ছে নতুন বিয়ে হচ্ছে। সঙ্গে দেখুন পাশে আমার আরেকজন ব্রাইড এসেও বসে রয়েছেন, মানে ওনার ইনি দিদি তো হচ্ছে গেস্ট ওয়েডিং গেস্ট মেকআপ করছেন, আর তার সাথে সাথে আরেকজন আমার ব্রাইড এসে বসে রয়েছেন। তার কিন্তু কোনো তাড়া নেই, সে আমাকে বলছে তুমি তোমার মনের মতন করে সাজাও। যাই হোক, আমি শেষ পর্যন্ত পুরো মেকআপটা করে নিলাম। আপনারা জানাবেন কেমন হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।